আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় শুকরিয়া, আল্লাহ পাকের বড় ইহসান যে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনিয়াত মজলিসে বসার তৌফিক দান করছে। যে কোনো ভালো কাজ আল্লাহ পাকের তৌফিক ব্যতীত কোনো বান্দা করতে পারে না, আবার কেউ আল্লাহ পাকের তৌফিক ব্যতীত গুনাহ থেকে বাঁচতেও পারে না। কাজে গুনাহ থেকে বাঁচতে পারা একটা বড় নিয়ামত, এবং এরকম দিন মজলিসে বসা, আল্লাহর দ্বীনের মেহনতে বসা, এটাও একটা বড় নিয়ামত। এই জন্য আমরা শুকরিয়া আদায় করতে রাজি আছি সবাই? দূর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলতেছেন, তার ঈমানকে পরিপূর্ণ করা। কেউ আংশিক ঈমানদার হইতে পারবে এটা ইসলামের সুযোগ নেই, যে আধা মুসলমান আধা মুশরিক বা কাফের আধা অবিশ্বাসী, এরকম হওয়ার সুযোগ আছে ভাই? সুযোগ নেই। কাজে পরিপূর্ণ ঈমানদার হইতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ উদখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং পরিপূর্ণ দ্বীনে প্রবেশ করো। আল্লাহ পাক ইরশাদ করছেন, তোমরা পরিপূর্ণ দ্বীনে প্রবেশ করো। কাজেই খণ্ডিত দ্বীনের চর্চা করা কিংবা খণ্ডিত ঈমান অর্জন করা মুমিনের স্থানে মানায় না, কিংবা মুমিনের জন্য উচিত না। মুমিন হইতে হবে পরিপূর্ণ বিশ্বাস, সর্বকাজে সর্বকথায়। তো এই কালেমার স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যাবতীয় যা কিছু হয় সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি সবই কি আল্লাহ পাকের সৃষ্টি। এই বিশ্বাস অন্তর থেকে ধারণ করা, পাশাপাশি আল্লাহর জন্য জীবনযাপন করা, আল্লাহ পাকের বিধিবিধানের সামনে নত হওয়া, এটাই কি লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা। যে আল্লাহ পাকের কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া হুকুম পালন করার মতো কেউ নেই, তার অন্য কারো ইবাদত করা যাবে না, অন্য কারো দাসত্ব গোলামি করা যাবে না, এটা লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহ পাক আরেক জায়গায় বলতেছেন যে আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করবে আর কিছু অংশ বিশ্বাস করবে না? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যদি তোমাদের মধ্যে এমন এমনটা কেউ করে, ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তাহলে দুনিয়ার জীবনে তার জন্য লাঞ্ছনা লাঞ্ছনাদায়ক জীবনযাপন আছে, লাঞ্ছনাদায়ক আযাব আছে, এবং আখিরাতে তার জন্য ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক আযাব আছে। আল্লাহ পাক ইরশাদ করবেন। কাজে আমাদের ঈমান আনতে হবে পরিপূর্ণ রূপে, এবং কিতাবে একটা অংশ বিশ্বাস করবো আরেকটা অংশ বিশ্বাস করবো না এমন তো হবে না। ঈমান তো হাদিসে আছে সাতটা জিনিসের উপর বিশ্বাস করার নাম ঈমান। সর্বপ্রথম আল্লাহ পাকের উপর বিশ্বাস করা, দ্বিতীয়ত তার ফেরেশতাগণের উপর বিশ্বাস করা, তো আমাদের দুই পাশে দুজন ফেরেশতা আছেন, যারা কিনা সর্বদা লিখতেছেন, কিরামান কাতিবিন, লেখক, সম্মানিত লেখকগণ, তারা সর্বদা আমাদেরকে খেয়াল করতেছেন আমরা কি করতেছি। ভালো কাজ করতে পারলে তারা আমাদের লিখে রাখতেছেন, আর খারাপ কাজ করলে তারা অপেক্ষা করতেছেন যে কখন আমরা আল্লাহ কাছে ক্ষমা চাই। এই বিশ্বাস অন্তরে ধারণ করা, যার ভিতরে এই বিশ্বাস এসে যাবে সে কি করতে পারবে? তাকওয়া অর্জন করতে পারবে। অন্যত্র হাদিসে আছে আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমানটা কি? ঈমান হলো ভয় এবং আশার মাঝামাঝি অবস্থা। ওই আল্লাহ পাকের কাছে এই আশা করা যে আশা করা যায় ইনশাআল্লাহ আমি যে নামাজ পড়তেছি, আল্লাহ পাকের হুকুম মানতেছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবে, আমার জন্য কল্যাণের ফয়সালা করবে। কিন্তু পাশাপাশি এই ভয় করা, হায় হায় আমার নামাজ কি কবুল হইল কিনা, আমার ইবাদত আমল কি কবুল হচ্ছে কিনা, আমার ইমানের কি ঘাটতি আছে কিনা, এই ভয়ও থাকে। এই ভয় এবং আশা, এই দুটা মাঝামাঝি অবস্থায় কি ইমান। তো পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আলেমদের সহবতে থাকা, ইমান সম্পর্কে সহি জ্ঞান অর্জন করা, আকীদা সম্পর্কে সহি জ্ঞান অর্জন করা। দেখেন ভাই, মানুষ যে জীবনযাপন করে তার প্রত্যেকটা মানুষের জীবনযাপনের ভিত্তি থাকে তার বিশ্বাস। যদি কেউ বিশ্বাস করে যে ভালো আর মন্দ দুইটাই সমান, কোনো সমস্যা নেই, কাজে আমি ভালো কাজ করি কিংবা মন্দ কাজ করি দুইটাই সমান, কোনো গুনাহ হবে না, কোনো কিচ্ছু হবে না, তাহলে সে তার বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করবে, তাই না? আর যদি কেউ না ভাবে যে না।